শুনতে পাচ্ছ আশা, বাইরে বাবা যাব না।
হ্যাঁ সাগর, আমি আমার আদর্শে অটল। দাঁড়িপাল্লা প্রতীকই আমার পছন্দ।
দেখেছো আশা, 2026-এর এই নির্বাচনে জোয়ার কোন দিকে? চারদিকে শুধু ধানের শীষের জয় জয়কার। এবার পরিবর্তন আসবেই।
পরিবর্তন তো আসবেই সাগর, তবে সেটা ধানের শীষ দিয়ে নয়। মানুষ এবার দাঁড়িপাল্লাকেই বেছে নেবে।
তুমি না একদম সেকেলে রয়ে গেলে। আধুনিক রাজনীতি বা যেদিকে তাকাও, ধানের শীষই এখন মানুষের ভরসা।
সত্যি, রাজনীতি সেকেলে বা আধুনিক নয় সাগর, রাজনীতি হওয়া উচিত আদর্শের। আমি মনে করি দাঁড়িপাল্লায় সাম্য আর নীতির কথা বলে। আমার প্রার্থীর লিফলেটটা দেখো, উনি মহিলাদের জন্য অনেক কাজ করছেন, কিন্তু আমার প্রার্থী।
সেটা হলো তো, আমরা শহরের উন্নয়নও চাই। এই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা দেখেছে?
হ্যাঁ, কিন্তু অভিজ্ঞতার দিক থেকে আমারটা এগিয়ে।
সেটা ঠিক, কিন্তু উন্নয়নের পরিকল্পনাগুলো?
সেগুলোও ভালো।
আচ্ছা আশা, আমরা কি এই ভোট নিয়ে ঝগড়া করে খাবার টেবিল তিতে করে ফেলবো?
আমি তো কিছু বলিনি, তুমিই শুরু করো। ঠিক আছে, হ্যাঁ চলো খাই।
আশা, তাহলে এটা ঝগড়া?
না সাগর, এটা ঝগড়া নয়, এটাই তো গণতন্ত্র। তুমি তোমার ভোট দেবে, আমি আমার।
ঠিক বলেছ। আমাদের ঘরেই যদি আমরা ভিন্ন মতকে সম্মান না করি, আর তুমি দাঁড়িপাল্লায় দিত, কারণ তোমার বিশ্বাস সেখানে। We did it!
Yes, I am so proud of us.
Let's go. শেষ পর্যন্ত দিয়ে দিলে তো দাঁড়িপাল্লায়?
হ্যাঁ দিয়েছি, তুই?
অবশ্যই, একদম শেষ মুহূর্তে।
ভালো। অবশ্যই, আর তুমিও তো ধানের শীষেই, কিন্তু সাথে আমরা কিন্তু একসাথে ঘরেই ফিরছি। প্রতীক
যার যার, দেশটা আমাদের সবার। একদম ঠিক। ভোট মানেই মারামারি বা বিভেদ নয়। এদেশের বাংলাদেশ এটাই দেখুক যে ভিন্ন মতই আমরা শান্তিতে থাকতে পারি। ভোট দিয়ে এলাম।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবার বাড়ি যাই।
চলো।
হ্যাঁ চল।
ভোট দিয়ে ভালো লাগছে।
ঠিক বলেছ। বন্ধুরা, সবাই ভোট কেন্দ্রে যাবেন,
শান্তির মতো ভোট দিবেন।
আমাদের সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে সহযোগিতা করবেন।